দর্শক আসসালামু আলাইকুম। মুখে পানি নিলে হঠাৎ করে মুখের এক পাশ দিয়ে পানি পড়ে যাওয়া, চোখ বন্ধ করতে গেলে চোখ বন্ধ না হওয়া, হাসতে গেলে ঠোঁট বাঁকা হয়ে যাওয়া, কথা স্পষ্ট না হওয়া, মুখের মধ্যে ব্যথা যন্ত্রণা হওয়া, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে ব্যথা হওয়া, এইখানে যে জয়েন্ট থাকে এই জয়েন্টে ব্যথা হওয়া, কানে ব্যথা, মাথা ব্যথা বা মাথায় ঘোরানো, এই সমস্যাগুলো হয়ে থাকে বেলস পালসি বা সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরির কারণে। মুখ একদিকে বেঁকে যাওয়া বা বেলস পালসি নিয়ে আমাদের দেশে অনেক কুসংস্কার রয়েছে। অনেকে মনে করে যে এটি কোনো পাপের কারণে হয়ে থাকে, আবার অনেকে মনে করে যে এটি জিন ভূতের আসরের কারণে হয়ে থাকে। মুখ একদিকে বেঁকে গেলে অনেকে ঘাবড়ে যায়, মনে করে যে তার মিনি স্ট্রোক হয়েছে, এজন্য তারা ঘাবড়ে যায়। মুখ একদিকে বেঁকে যায় মূলত সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরির কারণে। এই সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরি হলে মুখ একদিকে বেঁকে যায়। সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ আমাদের কানের এই সাইড দিয়ে এসে মুখের এই পাশের মাংসপেশিগুলোকে সাপ্লাই দিয়ে সবল এবং সুস্থ রাখে। আবার এই পাশের যে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ, এটি এইখানে এসে পাঁচটি ব্রাঞ্চ হয়, পাঁচটি ব্রাঞ্চ হয়ে মুখের এই পাশের মাংসপেশিগুলোকে সাপ্লাই দিয়ে সুস্থ এবং সবল রাখে। যদি কোনো কারণে মুখের এই পাশের সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরি হয়, তাহলে এই পাশের যে মাংসপেশিগুলো থাকে এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়। এর ফলে এই পাশের যে সবল মাংসপেশি থাকে এই সবল মাংসপেশি টেনে তার দিকে নিয়ে যায়, এর ফলে মুখ এদিকে বাঁকা হয়ে থাকে। মুখ যেদিকে বাঁকা হয় তার অপোজিট সাইড হচ্ছে ইনজুরি সাইড। ইনজুরি সাইড চেনার আরও একটি উপায় হলো, আপনি রোগীকে চোখ বন্ধ করতে বলবেন, যে চোখটা বন্ধ না হবে সেই সাইডটাই হচ্ছে ইনজুরি সাইড, অথবা মুখ যেদিকে বেঁকে যাবে তার অপোজিট সাইড হচ্ছে ইনজুরি সাইড। মুখ একদিকে বেঁকে যায় অতিরিক্ত ঠান্ডার কারণে, এক্সেসিভ কোল্ড এক্সপোজার এর কারণে, অথবা দাঁতের কোনো সমস্যার কারণে, ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এ মুখ একদিকে বেঁকে যায়। মুখ একদিকে বেঁকে গেলে প্রথম দিন থেকেই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, কারণ মুখ একদিকে বেঁকে যাওয়া বা বেলস পালসির প্রধান চিকিৎসাই হচ্ছে ফিজিওথেরাপি। অনেক রোগী আছে যারা শুধু মেডিসিন সেবন করে কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা নেয় না, এর ফলে তার মুখ পার্মানেন্টলি একদিকে বাঁকা থাকে, এটি আর সোজা হয় না। মুখ বাঁকা হওয়ার প্রথম দিন থেকেই আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিলে আপনার মুখ একেবারে স্বাভাবিক হয়ে যাবে। আবার অনেক রোগী আছে যে 2 থেকে 3 দিন থেরাপি নেওয়ার পর তারা আর ফিজিওথেরাপি কন্টিনিউ করে না, এর ফলে তাদের মুখ বাঁকা আর ভালো হয় না। মুখ একদিকে বেঁকে গেলে ফিজিওথেরাপির গুরুত্ব অনেক বেশি। মুখ একদিকে বাঁকা দূর করার জন্য ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থেরাপি নিতে হবে।
এই ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থেরাপি নিলে আপনার মুখের মধ্যে যে ফেসিয়াল নার্ভ থাকে বা সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ থাকে, এই নার্ভকে বারবার স্টিমুলেট করে এই নার্ভের কার্যক্ষমতা ফিরিয়ে এনে আপনার মুখকে সুস্থ এবং স্বাভাবিক করবে। মুখ একদিকে বেঁকে গেলে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই নিতে হবে, তা না হলে মুখ স্বাভাবিক হবে না, মুখ একদিকে বাঁকা থাকবে। প্রিয় দর্শক, আপনারা বাসায় বসেই কয়েকটি এক্সারসাইজ করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। আপনার মুখ যেদিকে বেঁকে যাবে, সাপোজ মুখ যদি এদিকে বেঁকে যায়, এরকম হয়ে যায়, তাহলে আপনি হাতের মধ্যে গ্লিসারিন অথবা পাউডার নিয়ে এইখানে ধরে এইভাবে একেবারে এই পর্যন্ত নিয়ে আসবেন। আমি আবার দেখাচ্ছি, হাতটা এইখানে প্লেস করে আস্তে আস্তে একেবারে এই পর্যন্ত নিয়ে আসবেন। এই এক্সারসাইজটা যখন করবেন 10 থেকে 15 বার রিপিটেশন করবেন। এরপর 2 নম্বরে যে এক্সারসাইজটি করবেন তা হচ্ছে মুখের ভিতরে দুইটি আঙ্গুল দিবেন, দিয়ে এইভাবে স্ট্রেচ করে ধরে রাখবেন 20 সেকেন্ড। আমি আবার দেখাচ্ছি, এইভাবে 20 সেকেন্ড ধরে রাখবেন। এই এক্সারসাইজটিও 10 থেকে 15 বার রিপিটেশন করবেন। দিনে 7 থেকে 8 বার করে এই এক্সারসাইজ করবেন। 3 নম্বরে যে এক্সারসাইজটি করবেন তা হচ্ছে আপনার যে পাশে এফেক্টেড থাকবে সেই পাশের আইব্রোগুলো উপরে উঠবে না। আপনার যদি এই পাশে এফেক্টেড থাকে তাহলে এই পাশের যে আইব্রোটা এটা উপরে উঠতে চাবে না, তখন আপনি হাতের আঙ্গুল দিয়ে উপরে এইভাবে ধরে রাখবেন, এইভাবে উঠানোর চেষ্টা করবেন। আপনি আইব্রো উপরে উঠানোর চেষ্টা করবেন, এইভাবে উপরে উঠাবেন। যদি এই পাশে ইনজুরি সাইড থাকে তাহলে এই পাশে আইব্রোটা উপরে উঠবে না, তখন হাতের আঙ্গুল দিয়ে টেনে উপরে ধরে রাখবেন 15 থেকে 20 সেকেন্ড। এইভাবে এই এক্সারসাইজটি আপনি দিনে 7 থেকে 8 বার করবেন। 4 নম্বরে যে এক্সারসাইজটি করবেন তা হচ্ছে দুইটি হাত গালের এখানে নিয়ে এইভাবে আস্তে আস্তে জেন্টলি মাসাজ করবেন। মাসাজ করে দুই পাশে এইভাবে এদিকে নিয়ে আসবেন, কানের নিচ পর্যন্ত নিয়ে আসবেন। এছাড়া আপনার যদি ডায়াবেটিস না থাকে তাহলে চুইংগাম চিবাতে পারেন। আপনার যে পাশ এফেক্টেড সাইড সেই পাশে চুইংগাম নিয়ে আপনি চিবাতে পারেন। আর যদি ডায়াবেটিস থাকে তাহলে আমলকি নিয়ে চিবাতে পারেন। আপনি বেলুন ফুলাতে পারেন, গ্লাসের মধ্যে পানি নিয়ে স্ট্র দ্বারা খেতে পারেন।
বেলস পালসি বা মুখ একদিকে বাঁকা হয়ে গেলে ঠান্ডা জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না এবং ঠান্ডা কোনো পরিবেশে থাকা যাবে না। এই বেলস পালসি দূর করার জন্য অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা নিলে এটি খুব স্বল্প সময়ের মধ্যেই ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, আপনাদের ব্যথা সম্পর্কে বা স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।